হ্যাঁ, ডাকাত বাবু আসবো ভিতরে?
এই ডাকাত বাবু না, ডাক্তার বাবু বল, ডাক্তার বাবু। আয় আয় ভিতরে আয়। এই বল তোর সমস্যা কি, এখানে কি করতে এসেছো সেটা বলো।
কি বলবো ডাক্তার বাবু? বলছি ওগুলো কি ওষুধ?
এগুলো এগুলো বাচ্চাদের খেলনা। নাটক বন্ধ করে কি হয়েছে সেটা বলো।
ডাকাত বাবু আমার ওগুলোই তো রোগ।
এই আবার ডাকাত বাবু না, ডাক্তার বাবু বল, ডাক্তার বাবু।
ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছিলাম ডাক্তার ভাই, বলছি তো আমার ওইটাই রোগ, ওইটাই রোগ, সব সময় সবকিছু ভুলে যাচ্ছি।
তাহলে তো ওষুধ খাতেও ভুলে যাবা তুমি।
হ্যাঁ।
তাহলে তো তোমাকে ওষুধ দেওয়া যাবে না, তোমাকে দিতে হবে ইনজেকশন।
হ্যাঁ,
তাহলে ছোট দিলে হবে না তো, বড় মতন ইনজেকশন,
কত বড়? হ্যাঁ
যেটা গরুকে দেওয়া হয়,
হ্যাঁ, তাইলে তো আমার এপার থেকে ওপার সব বেরিয়ে যাবে।
ওভার হয়ে যাবে। ঠিক আছে, বর্তমানে ইনজেকশন নাই, আমি তোমার কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই খাইলে সব রোগ সেরে যাবে,
কোন রোগ?
পৃথিবীর রোগ।
পৃথিবীর লোক আপনি কেন ভালো করতে যাবেন?
ও ভাই, তুই এখানে কি করতে এসেছিলি?
আরে আমার কথা ছাড়ুন, আপনি এই জায়গায় কি করতে আইছেন?
ইঞ্জেকশনটা দিতেই হবে একে।
এই শালা বাইরে, তোর মতন আর দুটো রুগী আসলে আমিও পাগল হয়ে যাবো।